নন্দীগ্রামের বিরুলিয়াতে একশো একুশতম মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। একাধিক বিষয়ে মন্তব্য করলেন। বর্তমান ভারত ও পাকিস্তানের সম্পর্ক নিয়ে একাধিক মন্তব্য করেন তিনি। বললেন, সিন্ধু জল বন্ধ হলে সিন্ধু দিয়ে রক্ত বন্যা বইবে। ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিতভাবে মুর্শিদাবাদে হিন্দুদের টার্গেট করা হয়েছে। মুর্শিদাবাদের ঘটনায় রিপোর্ট দিয়েছে জাতীয় মহিলা কমিশন, তা নিয়ে প্রতিক্রিয়া দেন শুভেন্দু। এছাড়াও কাশ্মীর প্রসঙ্গ নিয়ে একাধিক মন্তব্য করলেন। কাশ্মীরের পর্যটন শিল্প ও হিন্দু সুরক্ষা মঞ্চ গড়ার ডাক দিলেন।
করছি না, সনাতনীরা।
সনাতনীরা ডাক দিয়েছিল, অনুমতি নিয়ে আগামীকাল হাইকোর্টে শুনানি রয়েছে, কি আশা করছেন?
হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে?
না।
প্রস্তুতি আছে, হাইকোর্ট অনুমতি দিলে হবে। অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে। কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে, তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না। কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে, পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। আগে মন্দির লিখে পাঠান। মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই। আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির, বেতবোনা শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিহাদিরা ভেঙেছে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ হোমযজ্ঞ করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে। প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি, বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে। আগামী তিরিশ তারিখ একযোগে জিহাদি বিধর্মীদের হাতে ক্ষতিগ্রস্ত নটা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে। আমি তো হাইকোর্ট অনুমতি দিলে কাঁথির প্রোগ্রামে থাকি।
জিও বিপি পেট্রোল পাম্পে পেট্রোল এবং ডিজেলের দুটির ক্ষেত্রে প্রতি লিটারে এক টাকা করে ছাড় দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, জিও বিপি পেট্রোল পাম্পে পেট্রোল এবং ডিজেলের দুটোর ক্ষেত্রে প্রতি লিটারে এক টাকা করে ছাড় দেওয়া হচ্ছে। জিও বিপি পেট্রোল পাম্পে আজই যান আর এই বাম্পার অফারটি লাভ ওঠান।